বিবাহিত পুরুষ এবং মহিলা উভয়েই বিয়ের অনেক বছর পরেও পরকীয়ায় আসক্ত হচ্ছেন। কেন ওনারা বিয়ের পরেও পরকীয়ায় আসক্ত হচ্ছেন এবং কিভাবে আপনি আপনার হাজব্যান্ডকে কিংবা ওয়াইফকে পরকীয়ার হাত থেকে বাঁচাতে পারেন, কিভাবে সেখান থেকে ফিরিয়ে আনতে পারেন, এই বিষয়ে আমি আগের দিন একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওতে কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। ভিডিওতে কমেন্ট দেখে বুঝতে পেরেছিলাম ভিডিওটি অনেক মানুষেরই পছন্দ হয়েছে, কিন্তু ওই ভিডিওতে আমি একটি বিষয় স্কিপ করে গেছিলাম। ওই বিষয়টি আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। অ্যাকচুয়ালি এই বিষয়টা এমন একটা সহজ বিষয়, আবার অন্য দিকে দেখতে গেলে এই বিষয়টা এতটাই কঠিন একটা বিষয় যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা অত্যন্ত দরকারি একটা বিষয়। এই বিষয়টা নিয়ে কখনোই কেউ সেইভাবে গুরুত্বপাত করে না, কেউ গভীরভাবে এই বিষয়টা ভেবে দেখেই না। আজকের এই ভিডিওটা শুধুমাত্র বিবাহিত মানুষজনদের জন্য নয়, আজকের এই ভিডিওটা যেসব মানুষরা রিলেশনশিপে আছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেসব মানুষরা অ্যাটলিস্ট একটা পরিবারের সাথে যুক্ত আছে, একটা সংসারের মধ্যে আছে, একটা মানুষ যে কিছু বন্ধু বান্ধবের সাথে মেশে, কিছু পরিবারের মানুষজনের সাথে মেশে, তার কিছু আত্মীয় স্বজন আছে, তার কিছু পাড়া প্রতিবেশী আছে, তার কিছু স্কুল ফ্রেন্ড আছে কিংবা কলেজের ফ্রেন্ড আছে কিংবা অফিসের কলিগ আছে, বা হয়তো একটা মানুষ যে 10টা মানুষের সাথে মেশে, 10টা মানুষের সাথে ওঠা বসা করতে হয়, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করুন, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। সো দেখো, বিবাহিত মানুষরা কেন পরকীয়ায় যুক্ত হচ্ছে সেই বিষয়ে 5টা পয়েন্ট আমি আলোচনা করেছিলাম আগের ভিডিওতে। ওই ভিডিওটা অবশ্যই এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পরে দেখে নিও, এই ভিডিওর এন্ড স্ক্রিন আমি ওটা লাগিয়ে দেবো। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো, একটা মানুষ যখন একটা রিলেশনশিপে যায় তখন সে অন্য একটা মানুষের সাথে সম্পর্কে যায়, তাই তো? কিংবা একটা মানুষ যে বিয়ে করছে সে একা একাই বিয়ে করে না, অন্য একজন মানুষকে দরকার হয়। অর্থাৎ এখানে দুজন মানুষের অত্যন্ত দরকার একটা রিলেশনশিপে যেতে গেলে কিংবা বিয়ে করতে গেলে। এবার প্রথমেই যে জিনিসটা তোমাদেরকে বোঝা উচিত সেটা হচ্ছে যে সম্পূর্ণভাবে তোমার মেন্টালিটির মতো সেম মেন্টালিটির মানুষ হয়তো সামনের মানুষটা নাও হতে পারে। তবুও আমি অনেক ভিডিওতেই বারবার করে যে কথাটা বলেছি সেটা হলো যে যখন তুমি কোনো রিলেশনশিপে যাচ্ছ কিংবা তুমি যখন কোনো মানুষকে বিয়ে করবে বলে ভাবছো বা তাকে লাইফ পার্টনার করতে চাইছো, তখন অ্যাটলিস্ট তোমার মেন্টালিটির এবং তার মেন্টালিটির 60% ম্যাচ হচ্ছে কিনা সেটা দেখে নেওয়া দরকার। হ্যাঁ, 100% ম্যাচ হয়তো কখনোই হবে না, যাদের হয়ে গেছে তারা খুব ভাগ্যবান বা ভাগ্যবতী, কিন্তু আমি বলি যে অ্যাটলিস্ট 60% যদি ম্যাচ হচ্ছে তোমার এবং তার মেন্টালিটি, তাহলে ঠিক আছে, তাহলে তুমি এবং সে একটা সম্পর্কে কন্টিনিউ করতে পারবে, একটা রিলেশনশিপে, একটা বৈবাহিক জীবনে তোমরা একসাথে অনেক বছর পর্যন্ত থাকতে পারবে। কারণ 60% যদি মেন্টালিটি ম্যাচ করে তাহলে কিছু অ্যাডজাস্টমেন্ট করে থাকা যায়। কিন্তু যদি সম্পূর্ণভাবে কারো মেন্টালিটির সাথে সামনের মানুষটার মেন্টালিটি ম্যাচ না করে, বিপরীত মেন্টালিটি হয়, অপোজিট মেন্টালিটির মানুষ যদি হয়, তাহলে কিন্তু খুব সমস্যা। তাই একটা মানুষকে প্রথমেই এই জিনিসটা তো চেক করা দরকারই দরকার। তার সাথে সাথে আর একটা জিনিস যেটা বোঝা দরকার সেটা হচ্ছে যে তুমি নিজে যদি তোমাকে নিয়ে সুখী না থাকো তাহলে কখনোই তুমি কিন্তু একটা সম্পর্ক গিয়েও সুখী থাকতে পারবে না। এই বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করো। অ্যাকচুয়ালি আমি অনেক মানুষকে দেখেছি যারা নিজে সুখে থাকার জন্য, মানে নিজে হয়তো বোর ফিল করছে, নিজের হয়তো কোনো একটা বিষয় নিয়ে খুব দুশ্চিন্তায় আছে, হ্যাঁ, নিজে হয়তো একলা ফিল করে, কিংবা হয়তো তার বন্ধু বান্ধবরা সবাই বিয়ে করে নিয়েছে বা সবাই রিলেশনশিপে গেছে, সেই কারণে সে কিন্তু একটা রিলেশনশিপে যাচ্ছে, সেই কারণে সে হয়তো বিয়ে করছে। দেখা যাচ্ছে কোনো একটা ছেলে বা মেয়ের মধ্যে খুব ডিফেক্ট রয়েছে। ডিফেক্ট বলতে কীরকম, হয়তো সে নিজেকে নিয়ে খুশি নয়, সে নিজেকে নিয়ে সুখী নয়, কিন্তু তারপরে সে যখন একটা রিলেশনশিপে যাচ্ছে কিংবা একটা বৈবাহিক জীবনে সে যাচ্ছে, তখন কিন্তু সেখানে গিয়ে হিউজ প্রবলেম শুরু হচ্ছে। কারণ তোমাকে বুঝতে হবে যে তুমি যদি তোমার নিজেকে নিয়ে সুখী না থাকো, তুমি যে কথাগুলো ভাবছো সেইগুলো তোমার যদি নিজেই মনে হয় যে না, আমি যেগুলো ভাবি সেগুলো হয়তো ঠিক নয়, আজকে মনে হচ্ছে ঠিক, কালকে মনে হচ্ছে না আমি যেটা ভাবছিলাম সেটা হয়তো ঠিক নয়। এটাও ঠিক কথা যে বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধির বিকাশ ঘটে। হয়তো 5 বছর আগে তোমার যে জিনিসটা মনে হতো যে এটা ঠিক, আজকে হয়তো সেটা ঠিক নাই মনে হতে পারে, এটাও ঠিক। কিন্তু যদি তোমার প্রায়ই হয়, ছোট থেকে ছোট বিষয়, বড় থেকে বড় বিষয়, সব বিষয়েই তোমার সমস্যা হচ্ছে, তুমি নিজেই ঠিকঠাকভাবে ডিসিশন নিতে পারো না, তুমি নিজেই বুঝতে পারো না কোনটা ঠিক কোনটা ভুল। হতেই পারে বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন রকম জিনিস ঠিক, বিভিন্ন রকম জিনিস ভুল, কিন্তু অ্যাটলিস্ট তোমার জন্য কোনটা ঠিক, তোমার জন্য কোনটা ভুল, সেটাই তুমি ডিসাইড করে উঠতে পারো না, তাহলে কিন্তু তুমি যদি কোনো রিলেশনশিপে যাও সেক্ষেত্রে তোমার সমস্যা হতেই পারে। এক, তোমাকে করতে হবে যে তুমি যখন রিলেশনশিপে যাচ্ছ, সামনের মানুষটা তোমাকে যেমনভাবে বোঝাচ্ছে তেমনভাবে তোমাকে বুঝতে হবে। এবার দেখা যাচ্ছে যদি সৌভাগ্যক্রমে তুমি ভালো মানুষ পেয়ে গেছো এবং তোমাকে সে সবসময় ভালো কথাই বলে, ঠিক আছে, এবং তুমি সেগুলো মেনে নিতে পারছো, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি দেখা যাচ্ছে যে তুমি তো ঠিকঠাক ডিসিশন নিতেই পারো না, কিন্তু সামনের মানুষটাও তোমাকে এমন এমন কথা বলছে, এমন এমন কথা বোঝাচ্ছে, এমন এমন ডিসিশন দিচ্ছে যেগুলো হয়তো তোমার জন্য খারাপও হতে পারে, তাই না? তখন কিন্তু তোমার পরবর্তী সময়ে সমস্যা আরও বেড়ে যাবে।
তাই এটা বুঝতে হবে যে তুমি যখন একটা রিলেশনশিপে যাচ্ছ, তুমি যখন একটা বৈবাহিক জীবনের মধ্যে যাচ্ছ, তখন কিন্তু নিজেকে নিয়ে অ্যাটলিস্ট তুমি সুখী কিনা, তুমি খুশি কিনা, এটা বোঝা খুব দরকার। তোমাকে অ্যাটলিস্ট এইটুকু বুঝে উঠতে হবে যে তোমার নেওয়া ডিসিশনগুলো, তুমি পাস্টে যে ডিসিশন নিয়েছো, ছোট বিষয়ে হোক বড় বিষয় হোক, তার মধ্যে 10টা ডিসিশনের মধ্যে কি 8টা ঠিক হয়েছে? যদি দেখো যে না, একটাও তোমার ডিসিশন ঠিক নেই, কখনো তোমার মনে হয়েছে এটা ঠিক, আজকে মনে হচ্ছে ওটা ঠিক নয়, কালকে আবার মনে হচ্ছে না ঠিকই ছিল, এরকম যদি হতে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয়। তাহলে আমি মনে করি যে এই সময়ে তুমি একা থাকো, একটু ম্যাচিওর হও, একটু ডিসিশন মেকার মানে মেকিং ক্ষমতাটা তৈরি করো, হ্যাঁ, ডিসিশন মেকার হও তুমি, তারপরে একটা মানুষের জীবনে যাও। কারণ তোমার মেন্টালিটির সাথে এমনিতেই তার মেন্টালিটি মিলবে না। তারপরে আজকে হয়তো তুমি নিজে ঠিকঠাক ডিসিশন নিতে পারছো না, কালকে সেও কি ডিসিশন নেবে, সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হতে পারে। তাই কোনো একটা মানুষ যখন সম্পর্কে যাচ্ছে তখন এই জিনিসটা তার মাথায় রাখা দরকার যে অ্যাটলিস্ট সে নিজেকে নিয়ে খুশি কিনা, তার নিজের মেন্টালিটিটা ঠিক কিনা, এগুলো বোঝা নেওয়া দরকার। আর এটাও তোমাকে বুঝতে হবে যে তোমার মেন্টালিটি যতই ঠিক হোক না কেন, সামনের মানুষের কাছে কিছু না কিছু এমন বিষয় থাকবে যে বিষয়গুলো হয়তো ভুল, সেগুলোকেও দুজন মিলে বসে অ্যাডজাস্ট করতে হবে, বুঝতে হবে। কোনো কোনো বিষয়ে তার কথা মেনে নিতে হবে এবং তাকেও বলতে হবে যে তুমি আমার কোনো কোনো বিষয়গুলো মেনে নাও, নাহলে কিন্তু কখনোই একটা সম্পর্ক টিকতে পারে না। তাই অবশ্যই এটাও তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি সমাজে বহু মানুষের সাথে ওঠা বসা করো, school friend, college friend, office colleague, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধব, অনেক মানুষের সাথে তুমি ওঠা বসা করো, সবার সাথে তোমার মেন্টালিটি কখনোই ম্যাচ করবে না। কিছু কিছু বিষয়ে তাদের দিকেই হ্যাঁ বলতে হবে, কিছু কিছু বিষয়ে তাদেরকেও তোমার বিষয়টা মেনে নিতে হবে। তবেই কিন্তু একটা সম্পর্ক, সেই সম্পর্কটা বন্ধুত্বের হোক, আত্মীয় স্বজনদের সাথে হোক, পরিবারের সাথে হোক, কিংবা যেমনই হোক না কেন, সেটা ঠিক থাকবে। বোঝা গেল? তো নিজে ডিসিশন মেকার হও প্রথমে, নিজেকে নিয়ে খুশি থাকো, নিজের মেন্টালিটি চেক করো, সামনের মানুষের সাথে তোমার মেন্টালিটি কত পার্সেন্ট ম্যাচ করছে সেটা একটু চেক করো, এবং এটাও মেনে নাও যে তোমার সাথে সম্পূর্ণভাবে ম্যাচ করবে না, কিছুটা হলেও তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। এই পুরো বিষয়টা তুমি যদি ভালোভাবে বুঝতে পারো আজকের এই ভিডিও থেকে, তবেই কিন্তু তুমি রিলেশনশিপে গিয়ে সুখী থাকতে পারবে, কিংবা বিয়ের পরে গিয়েও তুমি সুখী থাকতে পারবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই নিচে ইয়েস কমেন্ট করো বা হ্যাঁ লিখতে পারো, আর ভিডিওটা যদি বুঝতে না পারো তাহলে না লিখতে পারো। এই বিষয়ে আমি আবার পরে একটা ভালো রকম ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করতে ভুলো না তোমার বন্ধু বান্ধবকে যারা হয়তো রিলেশনশিপে গিয়ে সমস্যায় ভুগছে কিংবা বিয়ে করে সমস্যায় ভুগছে, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। হয়তো তাদেরকে শেয়ার করলে তারা এমন কিছু কথা শুনবে এই ভিডিও থেকে যেটা থেকে তাদের সম্পর্ক ভালো হয়ে যেতে পারে, তাই না? তো অবশ্যই শেয়ার করতে ভুলবে না, জাস্ট হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে দিয়ে দেবে, জাস্ট 1 থেকে 2 সেকেন্ডের কাজ, কিন্তু অনেক মানুষের সুবিধা হতে পারে। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।